কানাডার রাজনীতিতে সোমবার ষোলোই সেপ্টেম্বর, মানে আমি যে মুহূর্তে কথা বলছি এ রাত পোহানোর পর যে দিনটি শুরু হবে সে দিনটি অত্যন্ত চাঞ্চল্যকর, গুরুত্বপূর্ণ, কৌতূহলোদ্দীপক। যে কোনো বিশেষণে আমরা এটিকে বিশেষায়িত করতে পারি। যারা রাজনীতির খোঁজ খবর রাখেন তারা এই দিনটির দিকে গভীর আগ্রহ নিয়ে মনোযোগ সহকারে তাকিয়ে থাকবেন। কেন তাকিয়ে থাকবেন সেই বিষয় নিয়ে কথা বলি। হাউস অব কমন্স ফেডারেল জাতীয় সংসদের অধিবেশন বসছে। সামার ভ্যাকেশন শেষে সারা দেশের এমপিরা অটোয়ায় ফিরে যাবেন পার্লামেন্টে। ফল সেশনে রাজনীতির কানাডার আগামী দিনের কর্মকাণ্ড নিয়ে কথা বলার জন্য, তর্ক বিতর্ক করার জন্য সংসদে। এটি নতুন কিছু না, কিন্তু এবারের অধিবেশনের নতুন যে বিষয়টি উল্লেখ করার মতো যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এক পা হারিয়ে, মানে ভাঙ্গা পায়ে ঠিক এক পা নিয়ে তিনি সংসদে যাবেন। আপনারা জানেন যে জাস্টিন ট্রুডো লিবারেল পার্টির এটি হচ্ছে মাইনরিটি গভর্নমেন্ট, তার একক সংখ্যাগরিষ্ঠতা নেই সংসদে। এনডিপির সঙ্গে তার যে একটা লিখিত চুক্তি হয়েছিল সব বিষয়ে তাকে সমর্থন দেওয়ার, এনডিপি গত সপ্তাহে সেই সমর্থনটি প্রত্যাহার করে নিয়েছে। ফলে লিবারেল পার্টি মানে জাস্টিন ট্রুডোর অবস্থাটা হচ্ছে এক পা ল্যাংড়া আর কি, এক পায়ে হেঁটে হেঁটে এক পায়ে তিনি সংসদে যাবেন এবং যে কোনো রকমের ঝড় ঝাপটায় ধাক্কা খেয়ে তিনি পড়ে যেতে পারেন, এমন একটি আশঙ্কা নিয়ে তিনি সংসদে যাবেন। এবং আমরা জানি যে প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি এর আগেই ঘোষণা দিয়ে রেখেছে যে সংসদ অধিবেশন শুরু হওয়ার পর আর্লিয়েস্ট অপরচুনিটিতে তিনি তার প্রথম সুযোগেই জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনবেন, যাতে নতুন একটি নির্বাচন অনুষ্ঠান সম্ভব হয়। এমনিতেই আগামী বছরে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে নির্বাচন হওয়ার কথা রয়েছে। যাই হোক, এর বাইরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দর্শক, আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছি, আপনারা জানেন যে কালকে দুটি ফেডারেল বাই ইলেকশন অনুষ্ঠিত হতে যাচ্ছে সোমবার দিন। একটি হচ্ছে উইনিপ্যাগে আর একটি হচ্ছে মন্ট্রিয়ালে। উইনিপ্যাগের বিষয়টি হচ্ছে সেখানে আগে থেকে এনডিপি এগিয়ে আছে, সো সেটি খুব বেশি রাজনৈতিকভাবে গুরুত্ব পাচ্ছে না বা খুব মনোযোগ পাচ্ছে না। কিন্তু মন্ট্রিয়ালের সিটটি, যেটি জাস্টিন ট্রুডোর নির্বাচনী এলাকার এবং যেটি লিবারেল পার্টির একটি দীর্ঘদিনের মানে ঘাঁটি হিসাবে বলা হয়, সেই আসনটি লিবারেল পার্টি ধরে রাখতে পারবে কি পারবে না সেটি নিয়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য আছে, কৌতূহল আছে। আজকে সারাদিনই বিভিন্ন পত্রপত্রিকায়, টেলিভিশনের টক শোগুলোতে বিশ্লেষণে সবাই বলছিলেন যে মন্ট্রিয়ালের নির্বাচনটি হচ্ছে আসলে একটি গণভোট, অনেকটা রেফারেন্ডাম ফর জাস্টিন ট্রুডো, তার প্রতি জনগণের আস্থা আছে কি নাই তার একটা রেফারেন্ডাম এটি। তবে ওখানে যিনি লিবারেল পার্টির প্রার্থী তিনি ঘোষণা করেছেন যে এই নির্বাচনী এলাকার যেই ক্যাম্পেইন সেটি হচ্ছে তার নিজের, তার ব্যক্তিগত, এটি জাস্টিন ট্রুডোর না কিংবা ফেডারেল লিবারেল পার্টির না। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে যদি তিনি ফেল করেন তার দায় দায়িত্ব তার, সে ব্যাপারে জাস্টিন ট্রুডোকে কিংবা লিবারেল পার্টিকে কোনো দোষারোপ করা যাবে না, তাদের উপর কোনো দায় দেয়া যাবে না। যাই হোক, আমরা অপেক্ষায় আছি যে শেষ পর্যন্ত সেখানে কি হয়। তবে এটি বাস্তবতা, সেখানে যদি জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি আসনটি হারায় তাহলে জাস্টিন ট্রুডোর উপর নতুন করে চাপ তৈরি হবে দলের পদ ছেড়ে দেওয়ার জন্যে। যাই হোক, আমরা একটু সংসদ অধিবেশনের দিকে মনোযোগ দিই। আপনারা জানেন যে কথাটি আমি শুরুতে বলছিলাম যে জাস্টিন ট্রুডো তার এক পা হারিয়ে এক পা নিয়ে সংসদে যাচ্ছেন এবং কনজারভেটিভ পার্টি ঘোষণা দিয়ে রেখেছে যে তারা তার আর্লিয়েস্ট অপরচুনিটিতে অনাস্থা প্রস্তাব আনবে পার্লামেন্টে। এখন সেই অনাস্থা প্রস্তাবটি কখন আসবে এবং কনজারভেটিভ পার্টি যদি অনাস্থা প্রস্তাব আনে তাহলে কি অবস্থা দাঁড়াবে? জাস্টিন ট্রুডো কি ক্ষমতা হারাবেন, নাকি জাস্টিন ট্রুডো কৌশল করবেন যে না ঠিক আছে অনাস্থা প্রস্তাবটাকে কোনো রকমে ডিলে করে এদিক সেদিক করে নিয়ে সময় ক্ষেপণ করি? ক্ষমতাসীন দলের যিনি হাউস লিডার তিনি ঘোষণা করেছেন, আমি আজকে পত্রিকা দেখলাম, তিনি ঘোষণা করেছেন যে লিবারেল পার্টি কোনো ধরনের কৌশলের মানে সংসদ স্থগিত করে দেয়া, প্ররোগেশন করা বা নানা রকম কূট কৌশল করে পিছিয়ে দেওয়া, এই কাজটি তারা করবে না। সো তারা ঠিক পার্লামেন্টে যাবে মাইনরিটি গভর্নমেন্ট বা মাইনরিটি কম সমর্থন নিয়ে সরকার গঠন করা একটি দল যেভাবে যায় ঠিক তারা সেভাবেই সংসদে সংসদ কার্যক্রম পরিচালনা করবে, সেভাবেই তারা সংসদের সকল কিছুতে অ্যাজ ইউজুয়াল মানে স্বাভাবিকভাবেই অংশগ্রহণ করবে। তারা কোনো বাড়তি বিষয়টিকে নিয়ে টেনশন নেবে না বা বাড়তি কোনো কলাকৌশলের দিকে তারা যাবে না। এটি লিবারেল পার্টির হাউস লিডার আজকে ঘোষণা করেছেন। সেটি অবশ্যই খুবই একটি সুখের সংবাদ, কারণ এর আগে এরকম হয়েছে যে জাস্টিন ট্রুডো একবার সংসদ প্ররোগ করেছিলেন, কনজারভেটিভ পার্টির স্টিফেন হার্পারও একবার সংসদ প্ররোগ করেছিলেন। সেটি একটি খুব ব্যাড এভিডেন্স, ব্যাড প্রেসিডেন্স হিসাবে দেখা হয়। ডেমোক্রেটিক প্রসেস এগুলোকে মানে খুব বেশি ভালোভাবে নেওয়া হয় না। বাট এবার আগেভাগে তিনি জানিয়ে দিয়েছেন, লিবারেল পার্টি জানিয়ে দিয়েছে যে তারা এই ধরনের কোনো কৌশলে যাবে না। তার মানে কি যে কনজারভেটিভ পার্টি অনাস্থা প্রস্তাব নিয়ে আসবে এবং সেটি পাশ হয়ে যাবে? বিষয়টি অত সহজ না। লিবারেল পার্টি যেমন লিবারেল পার্টি যেমন সংসদে তার একক সংখ্যাগরিষ্ঠতা নেই, সে কোনো বিল পাশ করতে পারবে না এককভাবে, তাকে এনডিপির ব্লক কুইবেক বা কনজারভেটিভ পার্টি তাকে সমর্থন করবে না, সেটা আমরা ধরে নিচ্ছি। কিন্তু তার বাইরে তাকে অ্যাটলিস্ট এনডিপির সমর্থন তার লাগবে যে কোনো বিল পাশ করার জন্য। সেটি না হলে সরকার ভেঙে যাবে, সরকারের পতন ঘটবে।
এখন এনডিপি কি করবে? এনডিপিকে তার বিপক্ষে চলে যাবে? চুক্তি থেকে সরে যাওয়ার সময় জাগমিত সিং বলেছেন যে তারা কেস টু কেস তারা ডিসিশন নেবেন, অর্থাৎ কি বিষয় নিয়ে সংসদে ভোট আসলো সেই বিষয়টি বিচার বিশ্লেষণ করে তারা সিদ্ধান্ত নেবেন তারা কোন দিকে যাবেন। কিন্তু কনজারভেটিভ পার্টিকে যদি তাদের অনাস্থা প্রস্তাব পাশ করাতে হয় তাহলে সংসদে ব্লক কুইবিকো, এনডিপি, গ্রিন পার্টি, বাকি যেই দলগুলো যাদেরই যে কটা আছে বাকি, মানে লিবারেল পার্টির বাইরে যত এমপি আছেন বাকি সবার সমর্থন তাদের লাগবে to pass any no confidence motion. So সেটি একটি একটু কঠিন বিষয় অবশ্যই, দুরাশারও বিষয়, কারণ অ্যাটলিস্ট এনডিপিকে নিয়ে তো তারা নিশ্চিত হতে পারেন না। এবং আজকেই মানে রোববার সংসদ বসার আগের দিন কনজারভেটিভ পার্টি তাদের যে সংসদীয় কমিটি, যেটিকে এখানে ককাস বলা হয়, ককাসের একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে যে কোনো অধিবেশনের আগেই প্রত্যেকটা পার্টির সংসদীয় কমিটির বৈঠক বসে। বৈঠকে সংসদ অধিবেশন কিভাবে মোকাবেলা করা হবে, তাদের রুল কী হবে, সেটি নিয়ে আলাপ আলোচনা করা হয়। ইন্টারেস্টিং হচ্ছে যে সেইখানে যে আলাপ আলোচনাগুলি হয়েছে সেখান থেকে বেরিয়ে তারা সাংবাদিকদের সঙ্গে যখন কথা বলেন তারা বলেছেন যে জাগমিত সিং তো বলেছে যে তারা যে কোনো কনফিডেন্স নো কনফিডেন্স মোশন আসলে সেটিকে তারা সমর্থন করবেন, বাট জাগমিত সিং শেষ পর্যন্ত কী করবেন সেই ব্যাপারটা নিয়ে আমরা এখনও নিশ্চিত না। অর্থাৎ কনজারভেটিভ পার্টিও ঠিক শিওর হতে পারছে না যে জাগমিত সিং এনডিপি আসলেই তাদেরকে সমর্থন করবে কিনা। তবে তিনি যে কথাটি বলছেন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে কুইবেকের ছোট দল যদিও, মানে ব্লক কুইবেকও, তাদের অবস্থান কি হবে? ইনফ্যাক্ট ট্রাম্প কার্ডটা তো তাদের হাতে। সো আর ব্লক কুইবেক অবশ্য মানে এইসব বিষয় নিয়ে তারা এখন পর্যন্ত মানে হা না কিংবা কোনো ধরনের প্রতিক্রিয়া প্রকাশ করেনি। বিষয়টা এক ধরনের একটা তারা পুরো বিষয়টি ইগনোর করে যাচ্ছে। ফলে কনজারভেটিভ পার্টিও কিন্তু খুব শক্তভাবে বলতে পারেনি যে তারা ব্লক কুইবেকের সমর্থন পাবে। ফলে ধারণা করা হচ্ছে যে কনজারভেটিভ পার্টির যে অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্টই হচ্ছে যে তারা চাইলেই অনাস্থা প্রস্তাব এনে তারা জাস্টিন ট্রুডোকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারবে না। তবে তাদের যে আজকে পার্টির যে মিটিংয়ে, মানে ককাসের যে মিটিং, সেই মিটিংয়ের আলোচনায় সেখানে তাদের যেসব এমপিরা বক্তৃতা করেছেন তারা বলছেন যে তাদের ভোটাররা, তাদের নির্বাচনী এলাকার যারা বসবাস করেন তারা তাদেরকে চাপ দিচ্ছেন যে তোমরা you go for vote, একটা ভোট হওয়া দরকার। কিন্তু ভোট হওয়া দরকার বললেই তার ভোট করা যাচ্ছে না, তাদেরকে তাদের শক্তি দিয়ে ট্রুডোকে ক্ষমতাচ্যুত করতে হবে, তাহলেই তো একটি ভোট হবে। কিন্তু সেই সুযোগটি তারা দেখছেন না। তবে তাদের যে কলা কৌশল, সে কলা কৌশলে তারা যে আলোচনাগুলো করেছেন সেই আলোচনাগুলি হচ্ছে পুরো মাসব্যাপী নানা সেন্সিটিভ ইস্যু নিয়ে, জনগণ গুরুত্বপূর্ণ ইস্যুগুলি নিয়ে সংসদে বিতর্ক তোলা, প্রশ্ন তোলা, সংসদে বক্তব্য রাখা এবং জাস্টিন ট্রুডোকে একেবারে তটস্থ রাখা, সেটি তারা করতে চান। সেই কর্মপরিকল্পনা তারা নিয়েছেন।
আরেকটি বিষয় তথ্য একটু আপনাদের সঙ্গে শেয়ার করি যে সংসদের যেই মানে যে প্ল্যানিংটা হয়েছে সেই প্ল্যানিংয়ে প্রথম সপ্তাহে বিরোধী দলের কোনো মোশন রাখার জন্য কোনো স্কেজুয়াল দেওয়া হয়নি। অর্থাৎ সোমবার থেকে সংসদ অধিবেশন যখন শুরু হবে তার প্রথম সপ্তাহে অন্তত কনজারভেটিভ পার্টি কোনো ধরনের মোশন আনার, বিল তোলার কোনো স্কেজুয়াল তাদের নাই। অর্থাৎ প্রথম সপ্তাহে অন্তত তারা অনাস্থা প্রস্তাব আনার মতো কোনো সুযোগই তারা পাবে না। এক সপ্তাহ পরে কি হবে সেটি তখনকার বিষয়। এখন আরেকটি প্রশ্ন যেটি আসতে পারে যে কনজারভেটিভ পার্টি লিবারেল পার্টির মানে পলিসি, লিবারেল পার্টির শাসন ব্যবস্থা, দ্রব্যমূল্য, নানা কিছু নিয়ে তারা মনে করছে যে জনগণ ক্ষুব্ধ হয়ে আছে, কাজেই লিবারেল পার্টির ক্ষমতা থেকে সরে দাঁড়ানো উচিত এবং কনজারভেটিভ পার্টির এখন তারা দায়িত্ব নিবে বা তারা দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আছে। কিন্তু কনজারভেটিভ পার্টি যদি নির্বাচন করে বা তারা দেশ শাসন করে তাহলে তার পলিসি কী হবে? ইন্টারেস্টিং হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু তারা কোনো পলিসি অ্যানাউন্সমেন্ট তারা করছে না। এবং পিয়েরে পোলিয়েভ যিনি সংসদের বিরোধী দলীয় নেতা, কনজারভেটিভ পার্টির নেতা, তার মধ্যে এক ধরনের একটা রাগ ডাক ব্যাপার আছে, কনজারভেটিভ পার্টির মধ্যে এক ধরনের একটা রাগ ডাক ব্যাপার আছে যে তারা ক্ষমতায় গেলে তারা কি করবে কিংবা নির্বাচন হলে তাদের নির্বাচনী কমিটমেন্টটা তার কি, তারা কি নিয়ে জনগণের সামনে দাঁড়াতে চায় ভোটের জন্য, সেই বিষয়গুলো নিয়ে তারা ঠিক প্রকাশ্যে স্পষ্টভাবে কোনো কিছু বলতে চায় না এখন পর্যন্ত। এবং এই এই বিশ্লেষণটি যে কেবল আমার তা না, এটি most of the political analyst যারা মেইন স্ট্রিম মিডিয়াতে রাজনৈতিক বিশ্লেষণ, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, আমি দেখলাম যে তারাও ঠিক একই বক্তব্য দিচ্ছেন যে পিয়ারে পোলিয়েভ আসলে কি করতে চায়, কনজারভেটিভ পার্টি আসলে কি করতে চায়, জাতিকে তারা, দেশকে তারা কোন দিকে নিয়ে যেতে চায়, ইকোনমিক পলিসি কী হবে, হাউজিং পলিসি কী হবে, ইমিগ্রেশন পলিসি কী হবে, এই বিষয়গুলো নিয়ে তারা আসলে পরিষ্কারভাবে কোনো কিছু জনগণের সামনে বলছে না। যাই হোক, সেগুলো নিয়ে হয়তো বলার সামনে আরও সময় আছে, তবে আমরা শুধু আজকের আলোচনাটা সেই জায়গায় রাখতে চাই যে এই যে কাল থেকে সংসদ অধিবেশন শুরু হচ্ছে সোমবার থেকে, ষোলো সেপ্টেম্বর থেকে, জাস্টিন ট্রুডো এক পায়ে তার সমর্থন হারিয়ে মাইনরিটি গভর্নমেন্ট হিসাবে সংসদে যাচ্ছেন এবং সেখানে তার উপর একটা হুমকি আছে যে কনজারভেটিভ পার্টি যে কোনো মুহূর্তে নো কনফিডেন্স আনবে আনবে এনে তাকে ক্ষমতা থেকে ফেলে দেবে। কিন্তু এখন পর্যন্ত মনে হচ্ছে সেটি অন্তত এই অধিবেশনে হচ্ছে না। খুব সম্ভবত আমার ধারণা যে খুব সম্ভবত কনজারভেটিভ পার্টি আসলে নো কনফিডেন্স মোশন আনার দিকে যাবে না। তবে আমরা আসলে খেয়াল রাখবো যে কালকের নির্বাচনী ফলাফলটি, বাই ইলেকশনের ফলাফলটি কী দাঁড়ায় এবং সেই বাই ইলেকশনের ফলাফল নিয়ে জাস্টিন ট্রুডোর দলে এবং অন্যান্য দলে কি পরিস্থিতি তৈরি হয়, কানাডার রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে আমরা নজর রাখবো এবং সেগুলো নিয়ে আবার কথা বলবো। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন আপনারা সবাই, সুন্দর থাকবেন।